নমস্কার, কেমন আছো সবাই? Moni's lifestyle and kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালে আজকে রুটি আর ঘুগনি করেছি, বরকে দিয়ে দেবো। এখান থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আগের দিন যে ব্লগটা দিলাম না, আম সত্য বর কেটে নিচ্ছে, যে থাম্বনেলটা দিয়েছি ওই থাম্বনেলটা কি দোষ করলো আমার কিন্তু মাথায় এলো না, জানি না কার কেমন লেগেছে। কিন্তু আমার বর যদিও আমাকে তেমন কিছু হেল্প করে না, ও হেল্প করতে পারেও না, সবাই তো আর সমান না। হেল্প করা কিন্তু খারাপ না, একে অপর কিন্তু ভালোবাসা বাড়ে, এতে কিন্তু কমে না। তার জন্য যে হেল্প করে না তাতে কিন্তু ভালোবাসা কম সেটা না, কিন্তু সবাই তো আর সমান না। কিন্তু হেল্প করা কিন্তু খারাপ না। জীবনে প্রথম একটা সুন্দর একটা কাজ করলো, তো থাম্বনেলটা কী দোষ করলো আমার মাথায় এলো না। যাই হোক, প্লাস্টিকটা দেখো আমি আগের দিন দেখিয়েছিলাম না, এক জায়গায় করে রাখি, সেটাই গাড়ি এসে গাড়িকে দিয়ে দিলাম। যাই হোক, প্রথম কিন্তু খুব খারাপ লেগেছে, পরে চিন্তা করলাম থাক বাবা, ওনাদের খারাপ লেগেছে তো আমার কি, আমারটা আমার জায়গায় থাক। ও জীবনে এত সুন্দর একটা কাজ করলো, মানে প্রথম এত সুন্দর একটা কাজ করলো, ওটা থাম্বনেলে থাকলে কি অসুবিধা, আমি রেখে দিয়েছি। যে চা একটু খেয়ে দোতলায় চলে এলাম। তো যেটা বলছিলাম যে আমার গুরুজন আমার জন্মের আগে কী উপহার রেখে গেছেন। দেখো আমাদের প্রত্যেক মেয়েদের কিন্তু বিয়ের পর একটা নতুন জন্ম হয়, তাই না বলো? নতুন ক্লাস, নতুন পরিবেশ, নতুন মানুষ, সবটাই কিন্তু নতুন। তো নতুন জন্ম বলতে পারি, তাই না বলো? আর যেটা বলছি, আলমারিটা কিন্তু আমার শ্বশুরমশাই নিজে হাতে কিনে গেছেন। যদিও এটা সত্যি কথা, মানে প্রত্যেক বাড়িতেই মা বাবারা জিনিস করে ছেলেমেয়েরা ভোগ করে, মেয়েদের বিয়ে হয়েছে ছেলে সে ফ্যামিলিরা ভোগ করে, এটা তো সত্যি কথা, এটা তো আমরা সবাই জানি। কিন্তু আমার শ্বশুরমশাই এই বাড়িটা করেছেন, মানে শ্বশুরমশাই দুটো বাড়ি করেছেন, একটা আসামে একটা কলকাতায়। কিন্তু এই বাড়িতে উনি বাইশ দিন ছিলেন, থাকতে পারেন, খুব শখ করে করেছিলেন, কিন্তু থাকতে পারেননি। এটাই আর কি ওনার একটা সবারই কষ্ট আর কি। যাই হোক, আলমারিটা কিন্তু এখনও অনেক ভালো আছে। আসলে কি বলো তো, আগের দিনের জিনিস তো, আগের দিনে মানুষ যেমন ভালো ছিলেন, আগের দিনের জিনিসও কিন্তু খুব ভালো ভালো, এটা কিন্তু সত্যি কথা, আমরা সবাই জানি। আর যেটা বলছিলাম যে যখন এই বাড়িটা কিনেন না, তখন কি বাড়ি বলতে কি জমিটা কিনেছেন আর কি, তখন কিন্তু আমার শাশুড়িমা খুব অবজেকশন করেছিলেন যে কেন কিনছে, কেউ থাকবে না। তখনই আমার শ্বশুরমশাই ভবিষ্যৎবাণী করে গেছেন আর কি। আমার শাশুড়িমা মুখে গল্পটা শুনেছি, আমি তো আর পাইনি যে আমার বরই এখানে থাকবে, তো সেটাই হয়েছে আর কি। যেটা দেখো এটা কি দেখাচ্ছি জানো তো, এটা আমার ছেলের টাই আর বে মানে বেল্ট আর আই কার্ডটা, তো এটা রেখে দিয়েছি, যখন ছেলে মেয়ে হবে তো ওরা দেখতে পাবে। অনেক জিনিসই রাখা আছে। যাই হোক, এই ড্রেসটা কিন্তু আমার শ্বশুরমশাই উনি নিজে হাতে খুলে আলমারিতে রেখে গেছেন। তো মাঝে মধ্যে যখন পরিষ্কার করি তখন একটু ঝেড়ে রাখি, কেন মাকড়সা তো আবার আলমারির ভিতরেও কিন্তু ঘর করে, জানি না কারো করে কি না, আমার কিন্তু করে। তো মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। ওনার এখানে মানে নিজে খুলে রেখে গেছেন, এটা এখনও অবধি আছে।
সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সেটাই বলছি, কিন্তু উনি বাড়িতে থাকতে পারেননি। তো এখন মাঝে মাঝে যখন ভাবি না, বা ছেলে যখন মানে আমার বর যখন গল্প করে না, তখন কিন্তু খারাপই লাগে, সেটা কিন্তু ঠিক। ওনারা করেন, আরেকজন করে একজনে ভোগ করে আরেকজনে। এই খাটটাও কিন্তু ওনার হাতে করা, মানে উনি নিজে হাতে কিনেছেন। আমার শাশুড়িমা যখন মানে যখন সুস্থ ছিলেন তখন এখানে ঘুমোতেন আমার ছেলেকে নিয়ে। যখন অসুস্থ হয়ে গেছেন তারপরে আর মানে এটা দোতলায় তো, দোতলায় উনি ওনাকে আর রাখতে মানে থাকতে দিতাম না, তখন উনি নিচতলায় ওনাকে নিয়ে গেছে। কিন্তু দোতলায় নিচতলা করে তো অসুবিধা না, তাহলে তো আমি দেখতে পেতাম না, তার জন্য ওনাকে নিচতলায় নিয়ে গেছে। তখন এটা ফাঁকাই, তারপর থেকে ফাঁকাই আর কি। এখন তো যদি কেউ একজন আসে তাহলে আর কি, নাহলে এমনি গুছিয়ে রেখে দিই। কিন্তু এটা আমার শ্বশুরমশাই নিজে হাতে কিনেছেন আর কি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ওটা কেউ করে কেউ ভোগ করে, সেটাই কিন্তু সবার ক্ষেত্রে একই, সব পরিবারই একই। কিন্তু শ্বশুরমশাই খুব শখ করে করেছেন, এখানে থাকবেন, গরু পালবেন, আরও অনেক কিছু গল্প শুনেছিলাম, যাই হোক এখন মনে পড়ছে না, কিন্তু এটাই আমি দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমিও খাটটা গুছিয়ে রাখলাম, এবার গুছিয়ে রাখি, যখন কেউ আসে তখন ব্যবহার হয় আর কি, নাহলে তো এমনি দোতলা আসাও হয় না, থাকাও হয় না, ব্যবহারও তেমন হয় না। যাই হোক এটা গোছানো হয়ে গেছে। আর একটু ভালো চাদর পেতে রাখি, তাহলে চট করে মানে দেখতে ভালো লাগে আর কি, ব্যবহার হয় না তো ওর জন্য, নাহলে তো এত মোটা চাদর এই গরমে তো মানে শোয়া যাবে না, কিন্তু যেহেতু শোয়া হয় না এই জন্যে পেতে রাখি আর কি। আর কিন্তু সত্যি আমার থাম্বনেলটা কোথাও ঘুরে ঘুরে কালকের থেকে মানে যখন থেকে ওয়াইটিতে মেসেজটা দেখলাম না, তখন কিন্তু ঘুরে ঘুরে আমার মাথা খালি ঘুরছে যেটা মানে চেঞ্জ করবো কি করবো না, কিন্তু কাউকে আমি বলিও নি, কিন্তু আমি চেঞ্জ করেও নি, জানি না এটা চেঞ্জ না মানে করাটা ঠিক বা না করলেও কোনো অসুবিধা হবে কি না সেটা কিন্তু আমার জানা নেই। যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে প্লিজ একটু কমেন্ট করো, কিন্তু আমার জানা নেই কেন থাম্বনেলটা চেঞ্জ করতে বলেছে। যাই হোক স্নান করে এখন তো আমি মানে ক্যামেরাটা লাগিয়েছি, কিন্তু আমার হাত পা শক্ত হয়ে আছে, মানে ক্যামেরাটা থাকবে কি থাকবে না, কেন থাকবে না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু মানে আমার জন্য হাতে আর কাজ উঠছে না, কেন বলো তো, এখনই কিন্তু এসে এখনই নাড়াবে, মানে ও সাইড দিয়ে দাঁড়িয়ে আছে, এটাই হয়। এখন মানে আমার ভিডিও করে বিরাট সমস্যা হয়ে গেছে এই বিড়ালের বাচ্চাটার জন্য, কিছু করার নেই, তা বোঝে না, কিন্তু ওর মাটা বোঝে। মাকে যদি বলি না, মাটা শোনে, জানো তো, মাটা বোঝে, এ তো বাচ্চা। মাকে যদি বলি সামনে আসবি না, তাহলে মা কিন্তু সামনে আসে না বা এটাতে পা দেয় না, কিন্তু বাচ্চাটা তো বোঝে না, বাচ্চাটা কিন্তু পা দেয় বা উপরে উঠে নাড়াতে থাকে আর কি, অনেক ভয় করে যদি ফেলে দেয় তাহলে তো ইয়ে লাগানো না, গ্লাস লাগানো মানে লাইট লাগানো না, লাইটটাও ভাঙবে, হয়তো স্ট্যান্ডটাও ভাঙবে, ও যে লাফায় ওই জন্য আর কি। কিন্তু আমার হাত পা শক্ত হয়ে আছে, যেটা কেউ নেই, ও বর এখন নেই, সব বর বাগানে আছে, এই জন্য বরকে নাহলে ডেকে বলতাম একটু ডেকে দিতে, মানে সরিয়ে নিতে, কিন্তু বরও কাছে নেই, ওকে যে ডাকবো। বর আবার পাশের ঘরে কাকিমার সঙ্গে কথা বলছে, কী হয় কাকিমা বাগানে কী হয়েছে সেটা নিয়ে কথা বলছে, তো সেই জন্য ওকে ডাকতেও পারছি না। যাই হোক, তোমাদের সঙ্গে দেখাচ্ছি, এই দেখো ওকে আমি বলছি দেখেছো কত আমি ভয়ে ভয়ে কাজটা করলাম। আমি মানে দেখছে আমাকে, মানে ধরবে কি ধরবে না চিন্তা করছিল। যাই হোক, এই যাত্রা ধরেনি। আমার ডালটাও হয়ে গেছে, দিয়ে পেঁপে আলু তরকারি করেছিলাম সেটাও হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। আর ডাল করেছি পাতলা করে। আজকে মাংস এনেছে, মাংসটাই করব। তো এই রান্না হবে আজকে, পেঁপে আলু তরকারি, ডাল আর মাংস। মাংস হলে তো তেমন কিছু লাগে না, তা আমি করিও না, আর খাওয়া হয় না শুধু শুধু, ওই জন্য করে মানে করে তো লাভ নেই, শুধু করলে তা হলো না, তাহলে তো খেতে হবে। তারপর দেখা গেলো আমারই খেতে হয়, ওই জন্য আমি করি না তরকারি বেশি তখন, যদি মাংস করা হয়। আর শুধু পেঁপে আলু একটা তরকারি করেছি, আর মাংসই করবো, আর ডালটা, ডাল তো হয়েই গেছে। মাংসটা তো মুরগির মাংস সবসময় ভেজেই করি, নাহলে না কেমন একটা গন্ধ লাগে না, ওই জন্য আমি সবসময় ভেজেই করি, খুব কম আমি মেখে করি আর কি, নাহলে ভেজেই করি। আর ভাতটাও হয়ে গেছে, ভাত একবার দুবেলা করে নিয়েছি। ছেলে তো এসে ভাত খাবে না, ছেলে এসে রাতে তো রুটি খাবে, ওই জন্য এখন দুপুরে আজকে ভাত নিয়ে গেছে। ও মাংস একটু করে দিয়েছে ওর জন্য সকালবেলা ও মাংস নিয়ে গেছে আর ভাত নিয়ে গেছে। বললাম যে আজকে ভাত খাবে, ওই জন্য ভাত নিয়ে গেছে। আজকে সকালে রুটি খেতে ইচ্ছা করছে না, এই জন্য রুটি নেয়নি, রাতে এসে রুটি খাবে। মাংসগুলোকে ভেজে নিচ্ছি, ওই জন্য ওকে আর সকালে আর রুটি দিলাম না। বর আর আমি শুধু রুটি খেয়েছি, আমি রুটি খেয়ে নিয়েছি। আর ওদিকে আলুটা ভেজে নিচ্ছি। জানো না, মেয়েরা মেয়েদেরকে কিন্তু বেশি জাজ করে, সেটা কিন্তু সত্যি কথা। এবং পাড়াতেও হচ্ছে আর কি, যে কোনো মেয়ে যদি বিয়ে না হয় না, বা এতটা বয়স হয়ে গেছে এখনও বিয়ে হয়নি, মানে কী ধরনের প্রশ্ন বাবা, যার বিয়ে হয়নি সে তো মাথা ব্যথা তার, অন্যজনের মাথা ব্যথা করে কী লাভ বলো তো? তো তার বিয়ে হয়নি সে চিন্তা করবে, তোর এতটা পড়াশোনা করেছিস এখনও চাকরি বাকরি হয়নি, ও বা এমন কথা বলে মানুষ মুখে কষ্ট দেওয়াটা খুব বাজে জিনিস, আমার খুব খারাপ লেগেছে। যাই হোক, মাংসটা আমার কষানো হয়ে গেছে। আমার চা একটু আওয়াজ হচ্ছে হয়তো চারদিকে, পাখিগুলো খুব মানে ডাকাডাকি করছে, হয়তো তোমরা শুনতে পাবে, প্লিজ একটু মানিয়ে নিও। ভোরবেলা তো পাখি খুব উৎপাত করে, মানে যখনই আসে তখনই বারান্দায় পাখি উৎপাত শোনা যায়। তো মাংসটা বসে আজকে দিনটা একটু, কদিন তো একটু বৃষ্টি বৃষ্টি ছিল, কিন্তু গরমটা একই ছিল। যাই হোক, এটা বলে লাভ নেই, এখন গরমও থাকবে বৃষ্টি তো, এখনও কিন্তু আকাশটা কালো হয়ে আছে, কিন্তু সকালবেলা থেকে আজকে একটু যাই হোক চোখ খুলেছে সূর্য মামা, একটু চোখ খুললো, নাহলে আমাদের কিন্তু সূর্য মামা চোখ বন্ধ করেই না। যদিও বৃষ্টি তেমন তেমন হয়নি, টুকটাক হচ্ছে, কিন্তু গরম একই আছে। আজকে একটু খোলা দিয়েছে যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সকালবেলায় কেচেছিলাম। আর যেহেতু এটা শুক্রবারের ব্লগ, শুক্রবার দিন বর আবার চুল কেটে এসেছে, তো ও ড্রেসটা ভিজিয়ে রেখেছিলো, সেটাই মাঝখানে এসে একটু রান্না মাংসটা বসিয়ে এটা ধুয়ে দিলাম। ধুয়ে একবারে দিয়ে, কারণ কালকে আবার বৃষ্টি থাকে না কি থাকে জানি না, ওই জন্য এখনই যেহেতু ভেজা আছে ওই জন্য ভাবলাম দিয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। যদিও না শুকায় পরে দোতলায় দিয়ে দিতে পারবো, জলটা একটু টানলেই হলো। এগুলো মোটামুটি একটু একটু শুকিয়ে গেছে। আমি সবসময় মাঝে মাঝে এসে আবার একটু উলট পালট করি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি এক নাগাড়ে রেখে দিই না, আমি কাজে মাঝে মাঝে হয়তো আমরা একটা সবাই করি, কাজে মাঝে মাঝে এগুলো করতেই হয়, নাহলে তো এগুলো শুকাবে না, এক হয়তো একদিক শুকাবে একদিক এমনি থেকে যাবে, এগুলো না করলে তো নয়, এই জন্য এই এদিক ওদিক করতে হয়। তো সেটাই করে নিচ্ছি। আর যেটা বাকি আছে সেটা দিয়ে দিলাম আর কি, যেটা কেচেছি বরের যেটা স্নানের সময় ধুয়ে রেখেছিল সেটাই দিয়ে দিলাম। এখন দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ধরে নিয়ে মা ঘুমোচ্ছে। আর দেখো এদিকে বর আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কাপড় সব তুলে এসে বর একটু জঙ্গল তুলছে। আর দেখো বাচ্চাটা কি সুন্দর ওর সঙ্গে গিয়ে কাজ করতে চেষ্টা করছে আর কি। এদিকে মা ঘুমোচ্ছে, এদিকে ও গিয়ে হেল্প করছে। এটা আকাশের অবস্থা কিন্তু এখনও ভালো না, মানে একটু পরে হয়তো একটু পরেই বৃষ্টি অঝরে নেমেছে। আর এ দেখো সুন্দর হেল্প করার জন্য এসছে, সেটাই ওকে বলছি তো মা ঘুমোচ্ছে আর তুই তো দেখি সুন্দর হেল্প করার জন্য এসছিস। দেখতে কিন্তু কিউট লাগে, এই মানে এই বয়সটাই ভালো লাগে, তারপর তো বড় হয়ে গেলে বদমাশ হয়ে যায় আরও। এখনও অনেক বদমাশ, খালি সব জিনিস ফেলে দেয়। আর দেখো যেহেতু কালকে গেছে না যোগা দিবস, আর তো আজকে যোগা দিবস গেছে, যে যোগা করতে গেলে তো ঘুমোতে হয়, ঘুমটা সলিড হওয়া দরকার। তো ভালো ঘুম হওয়ার জন্য কীভাবে ঘুমোতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দর ওদের ঘুমটা হলো, কত সুন্দর ঘুম হয়। ঘুমের দরকার আছে, খালি ব্যায়াম করলে তো হবে না, মানে যোগা করার আগে তো একটু ভালো করে ঘুমোতে হয়। এই জন্য যোগা করার আগে ভালো করে ঘুমিয়েছে। দেখো ঘুমটা হলো সবচেয়ে বড় দরকার, মিনিমাম ছ ঘন্টা, তাই না? কি সুন্দর দেখেছো ঘুম, এটাই শেয়ার করলাম। দেখতে কিন্তু বেশ লাগছে, এত সুন্দর ঘুমটা ঠিক আছে। একটু পর পরে ঘুমিয়েও যায়, কিন্তু যেহেতু লাফালাফিটাও বেশি করে আবার একটু পর পর ঘুমিয়েও যায়। যাই হোক, এখন একেবারে রাতে চলে এলাম। রাতে আজকে যেহেতু বললাম রাতে ছেলে রুটি খাবে, ওর জন্য রুটি করে নিলাম। আজকে একটা ভালো জিনিস মানে এটা হয়তো আমার খাতায় রাখতে পারলাম, মানে ওকে না জানিয়ে আর কি, ছেলেকে না জানিয়ে। ছেলে যেহেতু অফিস থেকে এসছে তখনই আমি ক্যামেরাটা অন করে রেখে দিয়েছি যাতে ও না বুঝতে পারে, বুঝলে তো বসবে না, ওই জন্য আমি অন করে আগের থেকে রেখে দিয়েছি আর পরে ওটা কেটে দিয়েছি আর কি। যাই হোক, এখানে ব্লগটা আজকে শেষ করবো। আজকে মা ছেলে খাচ্ছি, এটা আমার স্মৃতি হয়ে থাকলো। তো কেমন লাগলো কমেন্ট করো। সব ভালো থাকো, সুস্থ থাকো। খেতে খেতে ব্লগটাও শেষ করলাম, আমার নিজেরও হাসি পাচ্ছিলো।